দু হাজার একুশ সালে শীতলকুচিতে নিশীথ প্রামাণিকের অধীনস্থ সিআইএসএফ দিনের আলোয় গুলি করে পাঁচজন লোককে হত্যা করেছিল। তৃণমূল কংগ্রেসকে আপনারা জেতাবেন, আপনার উপর কারোর লাল চোখ দেখানোর, চোখ রাঙিয়ে আপনাকে দমিয়ে রাখা ক্ষমতা নেই, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক আর কেন্দ্রীয় মন্ত্রী হোক।
শীতলকুচিতে যে ঘটনাটি ঘটেছিল সেটা অত্যন্ত স্পর্শকাতর, মর্মান্তিক। ঘটনা কেন ঘটেছিল এটাও মানুষের জানা। তবে এবারের ভোট অবাধ এবং শান্তিপূর্ণ হবে কুচবিহারে।
উনিশে এপ্রিল লোকসভার লড়াইয়ের কিক অফ, তার আগে শীতলকুচি ইস্যুতে ভোট যুদ্ধের পারদ চড়ছে উত্তরে। উনিশে এপ্রিল যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে তার মধ্যে নির্বাচন কমিশনকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে কোচবিহার। শনিবার কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ির জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করেন কমিশনের আধিকারিকরা। বিশেষ পুলিশ পর্যবেক্ষক থেকে শুরু করে রাজ্য পুলিশের নোডাল অফিসাররা ওই বৈঠকে উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বৈঠকে কমিশনের তরফে সংশ্লিষ্ট পর্যবেক্ষকদের বলা হয়েছে, দু হাজার একুশের ভোটের সময় শীতলকুচিতে যা ঘটেছিল তার পুনরাবৃত্তি যাতে না হয় সেটা মাথায় রেখে কাজ করতে হবে। কোচবিহার জেলার বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় বিশেষ নিরাপত্তার বন্দোবস্ত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসক ও পুলিশ সুপারকে। দু হাজার একুশ সালের দশই এপ্রিল বিধানসভা ভোটের চতুর্থ দফা কেন্দ্রীয় বাহিনীর গুলিতে মৃত্যু হয় চারজনের। সেই ঘটনার প্রসঙ্গ টেনে লোকসভা ভোটের মুখে লাগাতার সুর চড়াচ্ছে তৃণমূল।
কুচবিহারের মানুষ ভাবুন, আপনারা কি পেয়েছেন? দিনহাটা, সিতাই, শীতলকুচিতে খালি বিএসএফ এর চোখ রাঙানি আর একের পর এক গুলি। কাশ্মীরে জঙ্গিদের দমন করতে যে পেলেট গান ব্যবহার করে, প্রেম কুমার বর্মনের পোস্টমর্টেম রিপোর্ট, সেখানে উল্লেখ রয়েছে যে তার পা থেকে একশো আশিটা পেলেটের টুকরো পাওয়া গেছে। এমন ভাবে নৃশংসভাবে মেরেছে এই বিএসএফ কার অধীনে?
তৃণমূল কংগ্রেস এখন বিচ্ছিন্নতাবাদীদের ভাষায় কথা বলছে। কাশ্মীরের পুলিশের ভূমিকা, কাশ্মীরের সেনার ভূমিকা নিয়ে কোনোদিন কংগ্রেস বিজেপির মধ্যে কোনো সংঘাত তৈরি হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ও তো কংগ্রেসে ছিলেন, তারপরে এনডিএতেও ছিলেন। কার্যত তারা প্রকাশ্যে বিএসএফকে, ইডিকে, এনআইএকে আক্রমণ করবার জন্য দলের কর্মীদের প্ররোচিত করছে।
রাজনৈতিক বাগযুদ্ধের উত্তপ্ত আবহে কোচবিহারে শান্তিপূর্ণ ভোট করাতে তৎপর নির্বাচন কমিশন। শনিবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, বহিরাগত ঠেকাতে নেওয়া হবে জিরো টলারেন্স নীতি। বাহিনীর গতিবিধিতে নজর রাখবে নির্বাচন কমিশন। ভোট শুরুর বাহাত্তর ঘন্টা আগে থেকে আরও বাড়ানো হবে নাকা চেকিং। আন্তর্জাতিক সীমান্তে ড্রোনের সাহায্যে বিএসএফ বিশেষ নজরদারি চালাবে। রুমা পাল, অনির্বাণ বিশ্বাস ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.